কারাগারে, সুতরাং এই নির্বাচন হবে না। আমি আবার বলছি, কালকে অথবা পরশুদিন এই নির্বাচনটি বন্ডল হয়ে যাবে। বিশ হাজার নেতাকর্মীকে টপ টু বটম ধরে কারাগারে নিক্ষেপ করার পরে এখন সেটি পঁচিশ হাজার। এটি গতকালকে জানিয়েছে রুহুল কবির রিজভী, বিএনপির আমার দলের যুগ্ম মহাসচিব। তিনি বলেছেন পঁচিশ হাজারকে কারাগারে নিক্ষেপ করা হচ্ছে, বিশ হাজারকে নিক্ষেপ করা হচ্ছে, সাতজন অলরেডি প্রাণ হারিয়েছে। গত দুই বছর দুই কোটি মানুষ দুই কোটি মানুষ রাজপথে পরিভ্রমণ করছে। আমার বিশ্বাস সারা পৃথিবীতে, বিশেষ করে মিডিয়া পার্সন যারা আছে তারা দেখেছেন। আজকে আপনি বলছেন যে বিদেশিরা, গতকালকে কে যায়নি? পিটার হাস। কে যায়নি? আপনার ভারতীয় হাই কমিশন। আচ্ছা, সো প্রণয় ভার্মা যায়নি কিংবা পিটার হাস যায়নি, এই দুজন ব্যক্তি যায়নি। দুজন ব্যক্তি ব্যক্তি আমাদের জন্য বাংলাদেশের রাজনীতিতে প্রণিধানযোগ্য। কেন প্রণিধানযোগ্য? এর সাথে যুক্ত আছে বাংলাদেশের স্বাধীনতা উত্তর। আজকে তিপ্পান্ন বছর পার করছি, মার্চে যে আমরা তিপ্পান্ন বছর অতিক্রম করবো। মুক্তিযুদ্ধের সময়ে থেকে আজ পর্যন্ত, এ পর্যন্ত তিপ্পান্ন বছরে নয় বিলিয়ন ডলার দিয়েছে কে? আমেরিকা। এবং সর্বশেষ যে সবচেয়ে বড় হিউম্যান ক্রাইসিস বাংলাদেশে ঘটেছে সেটি হলো ওয়ান মিলিয়ন রোহিঙ্গা এখানে আসছে, তাদের খাওয়া দাওয়া, তাদেরকে বাঁচিয়ে রাখা, তার জন্য দুই বিলিয়ন দিয়েছে। আমার বক্তব্য হলো কালকে এই আমেরিকা যে যায়নি, এখানে একটি সিগন্যাল আছে। কালকে যে এই ভার্মা বাবু যে যায়নি, তারও একটি সিগন্যাল আছে। কারণ তিনি যখন ডেকেছিলেন তিরানব্বই জন ডিপ্লোম্যাটকে ডেকেছিলেন তারা একটা ডিপ্লোম্যাটিক মিটিং করার জন্য, সেখানে কিন্তু মাসুদ বিন মোমেন গিয়েছিলেন, কিন্তু তিনি যাননি। তিনি নির্বাচন কমিশনে, যে নির্বাচনে ভারত আজকে প্রশ্নবিদ্ধ, যে নির্বাচনে সবচেয়ে বড় ষড়যন্ত্র ধরা পড়েছে, যখন মান্নান প্রফেসর বলল যে আমি ভারতের প্রার্থী, কিংবা জেনারেল মাসুদ চৌধুরী যখন এসে নিজেকে প্রকাশ করলো যে আমি ভারত থেকে ফিরে এসেছি, কিংবা জাতীয় পার্টির প্রধান যখন ভারত থেকে ফিরে আসলো, তখন তিনি সেনা তিনি রাষ্ট্রপতির সামনে গেলেন এবং বের হয়ে আপনাদের মিডিয়ার সামনে দাঁড়িয়ে বললেন যে আমরা নির্বাচনে যাব না, এটি একটি একতরফা নির্বাচন। এবং ইতিমধ্যে আপনি যে প্রশ্নগুলো নিয়ে আসছেন এর মাঝেই আছে সেই উত্তর। ইতিমধ্যে বাষট্টিটি দল, বিএনপি সহ বাষট্টিটি দল, আমার বিশ্বাস সারা মিডিয়াতে জানে, বাষট্টিটি দলকে দলের চেয়ারপারসন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি ঐক্যবদ্ধ হয়ে একটি আন্দোলন করে এই নির্বাচনকে বর্জন করতে বলছেন। এই এই আন্দোলনের, এই ফেজের আন্দোলনের প্রথম ধাপটি এবং শক্তিশালী ধাপটি হলো যে নির্বাচনে যাবে।
যে সেই আহ্বানও কতটুকু মানুষ শুনবে, সেখানেও তারা কতটুকু সফল হবে এই বিএনপি, এই একটু আপনি যদি বলেন।
জি, আমি আমি এই সফলতা বলছি, আমি সফলতাটুকু আপনাকে চিত্র দিচ্ছি।
আর
মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের জন্ম হয়নি, আমি কিন্তু আট বছর বয়স, আমার বড় ভাইয়ের অস্ত্র আমি হাতে নিয়েছি, এসএলআর হাতে নিয়ে আমি এম করার চেষ্টা করেছি, পারিনি। আমি মাত্র একটা শিশু আট বছরে। বাট পরবর্তীতে পরবর্তী জীবনে আমি সেনা জীবনে আমি সকল টাইপসের অস্ত্র আমি ফায়ার করেছি। আমি রণকৌশল নিয়ে কাজ করেছি। আমি উনত্রিশটি দেশের সেনা অফিসারদের সাথে, যেখানে চাইনিজ অফিসার, ইন্ডিয়ান অফিসারদের সাথে বসে আমি স্ট্র্যাটেজিক কোর্স, পাস স্টাফ কোর্স করেছি। সুতরাং ইন্ডিয়ান ডক্ট্রিন কি বলছে, বাংলাদেশি ডক্ট্রিন কি বলছে, এর সবকিছুর পরেও আমি যে জনতার ডক্ট্রিন সেটি আমি বলছি। অর্থাৎ বাংলাদেশে যে জ্যাকফোর্ট ফোর, অপারেশন জ্যাকফোর্ট ফোরে চারটি কোরকে চারদিক থেকে ধাবিত করে ঢাকার দিকে আসছিল ইন্ডিয়ান বাহিনী, সেখানে হার্ট অফ the heart ছিল বাংলাদেশের সাত কোটি মানুষ। সাত কোটি মানুষের আশীর্বাদ ছিল ইন্ডিয়ান ফোর্সের প্রতি এবং মুক্তিযোদ্ধাদের প্রতি। সুতরাং আজকে আমি বলছি সেই রেশিওটা হলো, আমি একজন মুক্তিযুদ্ধের একজন গবেষক হিসেবে, আমার অনেক এপিসোড আছে অনলাইনে, আমি বলছি সেদিন মূলত আমজনতা ছিল এক লক্ষ, এক লক্ষ তেতাল্লিশ হাজার মুক্তিযোদ্ধার মধ্যে আমজন জনতা ছিল এক লক্ষ। সাত কোটি মানুষের মধ্যে যদি এক লক্ষ মুক্তিযোদ্ধা হয়ে থাকে, তার রেশিওটা হলো point zero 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 one, এক হাজারে একজন। আজকে যদি দশ লক্ষ লোক লিফলেট ছেড়ে থাকে, পাঁচ লক্ষ লোক যদি লিফলেট ছেড়ে থাকে সারা বাংলায়, গ্রামে গঞ্জে, হাটে মাঠে ঘাটে সর্বত্র, তাহলে সেই রেশিওটি মুক্তিযুদ্ধের রেশিওর সাথে আছে। আমজনতার যে লক্ষ লক্ষ মানুষ, সাত কোটি মানুষের মধ্যে এক লক্ষ মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, আজকে চন্দন নন্দীরা শুনে যেই কথা বলে মিডিয়াতে বসে, ওনারা শুনতে পায় আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, এজিব সাত কোটি করেছিল। নাও, সাত কোটি করেনি, করেছিল এক লক্ষ। সুতরাং আজকে যে সিম্বলিক আপনারা দেখতে পাচ্ছেন, লিফলেট হাতে অ্যারেস্ট হচ্ছে, গতকালকেও চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং অ্যারেস্ট হয়ে তারা মৃত্যুবরণ করছে। বাগেরহাটের নেতা লিফলেট হাতে নিয়ে ধরে তাকে ধরে নিয়ে হয়েছে, পরশুদিন সে প্রাণ হারিয়েছে। চল্লিশ বছরের ছেলেটি সেখানে মারা গেছে। এই যে চিত্র, এর চিত্রটি প্রণিধানযোগ্য। আমি আমি জাতীয় পার্টির যে উড্রলের বিষয়টা নিয়ে আসছেন চন্দন নন্দী, তৃণমূল পার্টির উড্রলের বিষয়টা নিয়ে আসেন তৃণমূল, অর্থাৎ তারা উড্র করছে।
হ্যাঁ।
জাতীয় পার্টি আজকে কালবেলাতে আসছে, আঠারো জন উড্র করেছে, সম্ভাবনা আছে সত্তর জন উড্র করবে সাত তারিখে। সুতরাং জাতীয় পার্টি যদি দাঁড়িয়ে যায় তার সেই পূর্বের সুর নিয়ে যে একতরফা নির্বাচন আমি জয়েন করব না, সেটি সকালেও যদি বলে, তখন সেটি এই নির্বাচন বানচাল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমি আপনাকে বলছি, বারবার আপনি সাকসেসের দিকে নিচ্ছেন, আপনার প্রশ্নটি সাকসেসের দিকে একটি লিডিং কোয়েশ্চেন। আমি আপনাকে বলছি এটি নির্বাচন হবে না। আমি গত দু মাস আঠাইশে অক্টোবরকে টাইম লাইন ধরে চন্দন নন্দী অসাধারণ একটি সিগন্যাল দিয়েছেন। সেদিনই মানবতা পদদলিত হয়েছে, সেদিন ক্র্যাকডাউন হয়েছে, সেদিন লাইভ বুলেট ফায়ার হয়েছে, সেদিন গ্রেনেড চার্জ হয়েছে, সেদিন মুখোশধারীরা এসে আক্রমণ করেছে এবং সেটি জাতিসংঘ চব্বিশ ঘন্টার মধ্যে বলে দিয়েছে এই মুখোশধারী আক্রমণকারীরা সরকারের লোক। ভিক্টর সিক্স থেকে পুলিশের আইজির যে শব্দ, সেটি সারা জাতি জেনেছে যে তিনি বলেছেন এই গির্জায় এবং এই যে মন্দিরে সে সেখানে আগুন লেগেছে কিনা সেটি জনগণ বুঝতে পেরেছে।
জি,
সুতরাং আমি আপনাকে বলছি, আজকে চন্দন নন্দীর যে বক্তব্য সেখানে না,
কিন্তু কিন্তু আমরা আফটার ম্যাথ আফটার ম্যাথ যদি বলি যে নির্বাচন হয়ে গেল, এরপর হয় যেটা আপনি বলছেন এবং ওবায়দুল কাদেরও যেটা বলেছে যে আহ যদি যুক্তরাষ্ট্রের মেজারমেন্টস যদি আমাদের প্রতি আরোপ করা হয় তাহলে বিএনপি এটার সব সর্বপ্রথম এটার মুখাপেক্ষি হতে হবে বা এটার সাফারার হতে হবে। আপনি বলছেন যে বিএনপি এখন লিফলেট বিতরণ করছে, এই লিফলেট বিতরণটাও তো নির্বাচনকে বাধা প্রদানের বাধা প্রদানের সামিল হয় কিনা, এই কারণেও তো তাদের প্রতি বিএনপির প্রতি আরোপ ব্যবস্থা নিতে পারে।
শোনেন শোনেন আমি আজকে উপ শোনেন, এখানে আমি এখানে আমি ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ কবি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমির একটি রেফারেন্স দিতে চাচ্ছি।
হুম
এত সুন্দর একটি কবিতা, তিনি বেঁচে থাকলে, রবি ঠাকুর যদি বেঁচে থাকতেন, তিনি এর নাম দিতেন বাংলাদেশের জনগণ, বিদগ্ধ জনগণ অথবা বাংলাদেশ। সেই দুই বিঘা জমিতে তিনি বলেছিলেন, উপেনকে যখন রাজা বলল যে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়, তখন তিনি বলেছিলেন, সেই কথাটি রবীন্দ্রনাথের একটি চিরন্তন কথা, আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। যে বিএনপি এই একটি মুখ্য দল, ছিয়াশিতে বিএনপি এই জাতীয় নির্বাচনে যায়নি, সেই নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। ছিয়ানব্বই আওয়ামী লীগ যায়নি, সেই নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। এই চব্বিশে এসে যখন সারা পৃথিবী একটা সিঙ্গেল পেজে, ভারতের সাংবাদিক এখানে বসে আছে, আপনি বসে আছেন, কানাডার লোকজন বসে আছে, আমি লন্ডন থেকে বসে আছি, গ্লোবাল পেজে বসে আমরা বলতে চাচ্ছি, কিংবা এই ওবায়দুল কাদের বলতে চাচ্ছে, এখন তিনি সর্বশেষ মায়া কান্না করছেন, আহা বিএনপি যদি আসতো। বিএনপি তো আসে নাই, বিএনপি কে তো আপনি ঠেলে দিয়েছেন কারাগারে। সুতরাং এই নির্বাচন হবে না। আমি আবার বলছি, কালকে অথবা পরশুদিন এই নির্বাচনটি বন্ডল হয়ে যাবে। আর যদি না হয়, ডিপ্লোম্যাটিক একটা বিষয় এখানে থেকে যায়, সাংবাদিকতা, ডিপ্লোমেসি, এই এইখানে কিন্তু অনেকগুলো বিষয় থেকে যায়। আফটার ম্যাথের গল্পটা আপনি করেছেন, এই নির্বাচনকে গ্রহণ করবে না কারা? আঠারো কোটি মানুষ। গ্রহণ করবে না কারা? International body, Five Eyes, Canada, Australia, U K, America, New Zealand, তারা গ্রহণ করবে না, গ্রহণ করবে না।
হুম কিন্তু ভারত তো গ্রহণ করবে। ভারতের ভারতের বাংলাদেশের মাটিকে কোনোভাবেই ভারত বিরুদ্ধ কোনো কাজে ব্যবহৃত করা হবে না বলে আজকেও হুঁশিয়ার করেছেন জনাব আসাদুজ্জামান খান খান কামাল, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি ভারতের পিটিআই কে এমন একটি স্টেটমেন্ট দিয়েছেন। সুতরাং ভারত গ্রহণ করবে, চায়না তো বলেই দিয়েছে এটি একটি মাইল ফলক নির্বাচন হতে যাচ্ছে, আর রাশিয়া তো দীর্ঘদিন ধরে পাশেই আছে। এই তিন শক্তির কারণে পশ্চিমারা কিছুই করতে পারে না, করলেও এই তিন শক্তি সেটিকে প্রতিরোধ করবে বা একটি সেফ গার্ড তৈরি করবে বলে ইঙ্গিত দিয়েছেন জনাব আরিফুর রহমান রিপন।
আপনি
সে জায়গাতে আর আর কোনো টেনশন থাকে কিনা, এই জায়গাতে এক মিনিট সর্বোচ্চ আপনি কিছু বলার থাকলে শেষ করুন, এরপর আমি কিছু দর্শকদেরকে যুক্ত করবো, দর্শক প্রস্তুত থাকুন।
আমি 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 সাইফুর সাগর এখানে এক মিনিটেই বলবো, বাট আপনি যে বারবার একটি বিষয় নিয়ে আসছেন সেখানে জাতির আঠারো কোটি মানুষকে আপনি অবজ্ঞা করছেন। আপনাকে আমি বলছি না, অর্থাৎ আমার যে বর্তমানে অবৈধ সরকার আছে তারা অবজ্ঞা করছে। কেন অবজ্ঞা করছে? দুই হাজার চোদ্দতে একটি ডিজিটাল ডিক্লারেশনের মাধ্যমে তারা এই নির্বাচনটা পার পায়। আঠারোতে দিনের ভোটটা রাতে ডাকাতি করে নিয়ে যায়। এখন চোদ্দতে এসে চব্বিশে এসে যে ডামি নির্বাচন, সেখানে দুঃখজনক হলো, সবচেয়ে দুঃখজনক হলো, সবচেয়ে প্রণিধানযোগ্য এবং দুঃখজনক হলো এই স্বচ্ছ পৃথিবীতে ভারত এখানে তাদেরকে সম্পৃক্ত করলো। এক মাস আগে ভারত টু প্লাস টু তে বলেছিল, সেখানে বিনয় কোয়াত্রা সরাসরি বলেছিল যে আমরা নাক গলাবো না, তারা নাক গলাচ্ছে। আর তারা বলছিল যে আমরা বাংলাদেশের স্টেবিলিটি চাই। এখানে আমার বিশ্বাস এটিকে ডিস্টেবিলাইজ করার প্রক্রিয়া, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি। বাংলাদেশ আর্মি ডেপ্লয়েড হয়েছে তিন তারিখে, এটিও ছিল বিতর্কিত। উনত্রিশ তারিখে তাদের ডেপ্লয়মেন্ট হওয়ার কথা ছিল, পাঁচ দিন পরে তাদেরকে গ্রাউন্ডে নিয়ে আসা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আটে সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে তারা যে নির্বাচনটি করেছিল সারা পৃথিবী সেটিতে সন্তুষ্টি লাভ করেছিল, জাতি সন্তুষ্টি হয়েছিল। সুতরাং আজকে সেনাবাহিনী এসে বসে আছে, গত গতকালকে স্টেবিলাইজ হয়েছে, আজকে আর যেতে পারবে না, পরশু দিন হবে নির্বাচন। এখন এখানে বিশ্লেষকরা, নিরাপত্তা বিশ্লেষক এবং রাষ্ট্রবিজ্ঞানীতে যারা বিশ্লেষক এবং সাংবাদিক চন্দন নন্দীর মতো লোকরা, তারা ধরে নিয়েছে যে আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে।
But the Leon.
সুতরাং আগুন নিয়ে যে খেলা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু মাইল ফলক হলো মুক্তিযুদ্ধ তারা ঘোষণা করেছিল। পঁচিশ তারিখে জানতো না কি হবে, ছাব্বিশ তারিখে মুক্তিযুদ্ধে যে প্রথম ডাকটি আসে সেটি হলো জিয়া রহমান বলেছিল we revolt. সুতরাং এই যে সেনাবাহিনী পাঁচটি ব্যাটালিয়ন সেই নেতৃত্ব দিয়েছিল এবং সবশেষে জয়েন্ট ফোর্স অপারেশনের মাধ্যমে এই স্বাধীনতা এসেছিল। এই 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 সেনাবাহিনী যে পঁচাত্তরে ছয়ই নভেম্বরে জানতো না, সেনাবাহিনী জানতো না, জাতি জানতো না যে সাতই নভেম্বরে কি হবে।
জি।
সুতরাং আমি বলতে চাচ্ছি পনেরোই ডিসেম্বরে জাতি জানতো না, এমনকি ভারত পাকিস্তান জানতো না যে ষোলোই ডিসেম্বরে কি হবে। সুতরাং কালকে কি হবে, পরশুদিন কি হবে আপনারা জানেন না। সুতরাং আমার মনে হয় এই মুহূর্তে যে সারা বিশ্ব যে একটি পেজে আছে, এটা আমেরিকান অ্যাম্বাসেডর হোক বা ইন্ডিয়ান অ্যাম্বাসেডর হোক বা সারা পৃথিবীর সকল অ্যাম্বাসেডর হোক, পঞ্চাশ জন অ্যাম্বাসেডর, এমনকি নির্বাচন কমিশনার যে রাশিদা কালকে বলেছে, পরশুদিন বলেছে যে দেশকে দেশকে একটি একটি ডেঞ্জারাস সিচুয়েশনে নিয়ে আমি সেই নির্বাচন করতে চাই না।